প্রত্যেক দিনের মতন আজকেও নিয়ে আসলাম একটা পিঠা রেসিপি নিয়ে। এক কাপ সুজি দিয়ে বানিয়ে দেখাবো আজকে মুখশালা পিঠা। সুজিগুলো হালকা করে বেজে নিয়ে লাল করব না, হয়ে গেছে। এখন এর মধ্যে দুই কাপ পানি অ্যাড করব। এক কাপ সুজির জন্য দুই কাপ জল লাগবে, সামান্য সাদা তেল আর কিছুটা লবণ। আমরা যে লুটি বানাই একটা ডো করে নিই, এটার মতন করে নিব। মাখানো হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা, এখানে চালের গুঁড়া, আটা, ময়দা কোনো কিছুর ঝামেলা নাই, সহজে বানিয়ে নিতে পারবেন এই পিঠাটা। এবার আমি পুরটা রেডি করব। নারিকেলের সাথে চিনি আর মিল্ক পাউডার দিয়ে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে এক পাশে রেখে দিলে হয়ে যাবে। আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এখন এক কাপ চিনি দিয়ে একটা শিরা বানিয়ে নিব। এক কাপ চিনি আর এক কাপ জল আর চারটা এলাচ দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। হক পক করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। একটু আটালো টাইপের হয়ে গেলে নামিয়ে নিতে হবে, বেশি আটালো করা যাবে না। এবার এটাও এক সাইডে রেখে দিচ্ছি। সুজির খামাটা যে করে রেখেছিলাম এটা এই অবস্থায় এখন মাখিয়ে নিতে হবে। বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় মাখতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে ছোট ছোট লুচির মতন বানিয়ে নিব। না হলে কিছু একটা গোল আকারে নিয়ে নেবেন, ডাকনি অথবা বাটি। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরগুলো মাঝখানে দিয়ে এভাবে একটা ডিজাইন করে দিবেন, আপনাদের পছন্দ মতন করবেন। আমায় আমি কোনো ডিজাইন দিই নাই, আমি হাত দিয়ে এরকম করে দিয়েছি। আপনারা চাইলে পছন্দ মতন ডিজাইন দিয়ে তৈরি করতে পারবেন। সবগুলো পিঠা বানা হয়ে গেছে। এখন তেলের মধ্যে এগুলো ভেজে নিব। সবগুলো পিঠা ভাজার সময় আপনারা তাড়াহুড়া করে নাড়িয়ে দিবেন না, কিছুক্ষণ পর নাড়াবেন, না হলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। পিঠাগুলো বেশি লাল করবেন না, একটু বাদামি কালার হলেই নামিয়ে নেবেন। আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা একটা প্লেটে নিয়ে নিব সবগুলো। এই পিঠাটা একদম সহজে বানিয়ে নিতে পারবেন। চালের গুঁড়া দিয়ে পিঠা বানাইলে একটু শক্ত হয়ে যায় কিছুক্ষণ পর রাখার। এই পিঠাটা আপনারা তিন দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। নরম তুলতুলে রসালো পিঠা। এখন আমি যে শিরা করে নিয়েছি ওটার মধ্যে দিয়ে দিচ্ছি।
শিরা তো বেশিক্ষণ রাখবেন না, এক মিনিটের মতো রাখলে কিন্তু হয়ে যাবে রসালো মুখশালো পিঠা। রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত, টাটা।